বাংলাদেশ মানেই শুধু একটি দেশ নয়, বাংলাদেশ মানেই নদীর ভাষা, মাটির গন্ধ আর মানুষের অক্লান্ত পরিশ্রমের গল্প। আজ আমাদের পথ চলা বরিশাল বিভাগের এক অপার সৌন্দর্যের ভেতর দিয়ে। বরগুনা, পাথরঘাটা আর হরিণঘাটার সেই সব গ্রাম যেখানে প্রকৃতি এখনও মানুষের খুব কাছাকাছি। এখানে নদী শুধু জল নয়, নদী এখানে জীবনের স্রোত। ভোর আলো ফোটার আগেই জেলেরা নেমে পড়ে নদীতে, কারো হাতে জাল, কারো হাতে নৌকার বৈঠা, জীবিকার টানে, পরিবারের মুখে হাসি ফোটানোর আশায়। পাথরঘাটার নদী যখন ধীরে ধীরে গিয়ে মিশে যায় সমুদ্রে, তখন আকাশ আর পানির রং এক হয়ে যায়। ঢেউয়ের শব্দে যেন শোনা যায় গ্রামবাংলার শত বছরের গল্প। হরিণঘাটার দিকে তাকালে চোখে পড়ে সবুজের রাজ্য, বন, খাল আর দিগন্ত ছোঁয়া ধানক্ষেত। এই উর্বর মাটিই বরিশালের গর্ব। এই মাটিতে ফসল ফলে, এই মাটিতেই মানুষ বাঁচে স্বপ্ন নিয়ে। ধানক্ষেতে কাজ করা কৃষকের কপালের ঘাম শুধু শ্রম নয়, এটা ভালোবাসা, দায়িত্ব আর ধৈর্যের পরিচয়। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে তারা গড়ে তোলে আমাদের খাদ্যের ভাণ্ডার। এখানকার মানুষ সহজ, আন্তরিক আর অতিথিপরায়ণ। অচেনা কাউকে দেখলেই মুখে হাসি, ভেতরে আসেন, এই কথাটুকুতেই লুকিয়ে থাকে গ্রাম বাংলার আসল সৌন্দর্য। শহরের কোলাহল যেখানে শেষ, সেখান থেকেই শুরু হয় এই শান্ত জীবন। এখানে সময় ধীরে চলে, মানুষ কথা বলে মন দিয়ে, আর প্রকৃতি প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। বরিশাল বিভাগ শুধু নদী আর ফসলের জন্য নয়, এটা পরিচিত তার মানুষের জন্য। পরিশ্রমী, সাহসী আর প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়া এক জীবন। এই গ্রামগুলো আমাদের শিকড়, এই মাটি আমাদের পরিচয়। নদী, সমুদ্র, বন আর ধানক্ষেতের মাঝে লুকিয়ে আছে বাংলাদেশের প্রাণ। এটাই গ্রাম বাংলা, শান্ত, সবুজ আর গভীর।